আর্থিক বিবরণীর পর্ব দুই এ তোমাদেরকে স্বাগতম। তো আমি তোমাদেরকে আমি সিদ্ধান্ত নিছি যে আমি তোমাদেরকে এসএসসি এসএসসি অর্থাৎ নবম দশম শ্রেণীর বইয়ের যে কয়েকটা আর্থিক বিবরণী আছে, মেবি দশটা কি এগারোটা আর্থিক বিবরণী আছে, এগুলো তোমাদেরকে ধারাবাহিকভাবে করাই দিব। মেইনলি আসলে যারা ইন্টারমিডিয়েটে পড়তেছো তাদের জন্য, যারা আর্থিক বিবরণী আসলে শিখতে চাও, আর যারা এসএসসি তে আসো তারা তো অবশ্যই এগুলো দেখবা, কারণ এগুলো তো তোমাদের পরীক্ষাতে আসবে। আর এইচএসসি তে অর্থাৎ ইন্টারমিডিয়েটে যারা পড়ো তারা দেখবা এই জন্য, কারণ তোমরা যারা এসএসসি তে ফাঁকি দিয়ে আসছো তারা কিন্তু ওগুলো না বুঝলে, অর্থাৎ এটা আর এবং তোমাদের বইটা কিন্তু প্রায় অনেকটাই কিন্তু সেম। তো এইটা যদি পারো তাহলে কিন্তু ইন্টারমিডিয়েট বইটাও কিন্তু পারবা। তো দেখো আমি দুই নাম্বার প্রশ্নের সমাধানটা আমি তোমাদেরকে এখন করে দেখাবো। এখানে ক নাম্বার প্রশ্নে বলছে নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো। কি বলছে? নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো। এটা করে আমি সময় নষ্ট করব না, নিট বিক্রয় নির্ণয় করা খুবই সহজ। নিট বিক্রয় নির্ণয় করার জন্য এই অঙ্কের জন্য দেখো ছক আঁকা বা বিবরণ টাকা, ছক আঁকাবে কি বিবরণ টাকা, টাকা দিয়ে লিখবা হচ্ছে বিক্রয় চার লক্ষ বিশ হাজার টাকা। বিক্রয় কত আছে? চার লক্ষ বিশ হাজার। আর এখান থেকে আমাদেরকে ফেরত, ফেরত কি করতে হবে? বাদ দিতে হবে। কত টাকা ফেরত? বারো হাজার টাকা। তোমরা জানো যে ফেরত এবং কারবারি বাট্টা, এটা বিক্রয়টা থাকে কোথায়? ডেবিট দিকে। বিক্রয় থাকে ক্রেডিট দিকে, বিক্রয় ফেরত কারবারি বাট্টা এগুলা থাকে কোথায়? ডেবিট দিকে। বিক্রয় ক্রেডিটে, ফেরত ডেবিটে, আবার ক্রয় হচ্ছে ডেবিটে, ক্রয় ফেরত ক্রেডিটে। তো এইটা বাদ দিলেই কিন্তু কি ক নাম্বারের দুই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো মেনলি হচ্ছে খ, খ নাম্বার প্রশ্নে বলছে রিমঝিম এন্টারপ্রাইজের বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো। তো সবাই ছক আঁকায় ফেলো যে বিবরণ টাকা টাকা টাকা, বিবরণ টাকা টাকা টাকা। আমি লিখলাম না বিবরণ টাকা টাকা টাকা, লিখে ফেলবা। ওপরে লিখবা বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ নির্ণয়। কি লিখবা? বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ নির্ণয়। তোমরা জানো যে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করার জন্য আমাদের কিছু স্টেপ আছে। সেই স্টেপগুলো হচ্ছে হলো সবার প্রথম প্রারম্ভিক মজুত পণ্য। সবার প্রথমে কি? প্রারম্ভিক মজুত পণ্য। প্রারম্ভিক মজুত পণ্য লেখার পর আমাদেরকে লিখতে হবে নিট ক্রয়। কি লিখতে হবে?
নিট ক্রয়। প্রারম্ভিক মজুত পণ্য দ্বিতীয় ঘরে লিখবা। তারপরে আমাদেরকে নিট ক্রয় বের করতে হবে। বের করার পর আমাদেরকে প্রত্যক্ষ খরচ যেগুলো, অর্থাৎ ক্রয় করার জন্য এবং উৎপাদন করার জন্য যে খরচগুলো হয় সেগুলো আমাদেরকে লিখতে হবে, প্রত্যক্ষ খরচগুলো লিখতে হবে। লেখার পর এই তিনটা জিনিস কি করতে হবে? যোগ করতে হবে। যোগ করার পর আমাদেরকে সমাপনী মজুত পণ্য কি করতে হবে? বাদ দিতে হবে। ওকে, তো সবার প্রথমে আমরা লিখবো কি? প্রারম্ভিক মজুত পণ্য। তো প্রারম্ভিক মজুত পণ্য কত টাকা আছে? প্রারম্ভিক মজুত পণ্য কত টাকা দেয়া আছে?
তিরিশ হাজার।
ত্রিশ হাজার টাকা। লেখো ত্রিশ হাজার। লিখবা হচ্ছে প্রথম ঘরে।
প্রথম ঘরে প্রথম ঘরে
প্রথম ঘরে লিখবা এর জন্য, কারণ প্রারম্ভিক মজুত পণ্যের সাথে কাহিনী আছে। প্রারম্ভিক মজুত পণ্যের সাথে যদি প্রারম্ভিক মনিহারি থাকে, অর্থাৎ তোমাদেরকে আমি বলছিলাম যে হিসাব বিজ্ঞানে যদি একটা হিসাবের মধ্যে আরেকটা হিসাব অন্তর্ভুক্ত থাকে তাহলে আমাদেরকে ওই হিসাব থেকে ওটা কি করতে হবে?
বাদ দিতে হবে।
বাদ দিয়ে দিতে হবে। তো বলছে সমন্বয় নাম্বার, বলছে দুই নাম্বার সমন্বয়ের দিকে তাকাও সবাই। দুই বলছে প্রারম্ভিক মজুত পণ্যের মধ্যে প্রারম্ভিক মজুত পণ্যের মধ্যে পাঁচশো টাকার মনিহারি অন্তর্ভুক্ত আছে।
পাঁচশো
তাহলে আমাদেরকে প্রারম্ভিক মজুত পণ্য থেকে প্রারম্ভিক মনিহারি কি করতে হবে?
বাদ দিতে হবে।
বাদ দিতে হবে। লেখো বাদ প্রারম্ভিক মনিহারি।
পাঁচশো
মনিহারি কত টাকা?
পাঁচশো
বাদ দিলে উনত্রিশ হাজার পাঁচশো। বুঝতে পারছো কিনা বলো?
পাঁচশোটা ব্র্যাকেটে হবে না?
হ্যাঁ, পাঁচশো ব্র্যাকেটে। গুড, পাঁচশো ব্র্যাকেটে। তারপরে আমাদেরকে কি করতে হবে? নিট ক্রয় বের করতে হবে। কি করতে হবে? নিট ক্রয়।
বিক্রয়
তো সবার প্রথমে লেখো ক্রয়। ক্রয় কত টাকা দেয়া আছে আমাদের?
দুই লাখ নব্বই হাজার।
কত হাজার? দুই লক্ষ নব্বই হাজার। লেখো ক্রয় দুই লক্ষ নব্বই হাজার। ক্রয় থেকে ফেরত থাকলে, কারবারি বা ফেরত থাকলে, পণ্য উত্তোলন থাকলে এগুলো কি করতে হবে? বাদ দিতে হবে। তাহলে লেখো বাদ ফেরত কত টাকা?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
আর কি কোনো কিছু আছে?
না।
কে বলছে নাই? পণ্য বিতরণ, পণ্য উত্তোলন এগুলো থাকলে ক্রয় করতে কি, ক্রয় থেকে কি করতে হয়? বাদ দিতে হয়। সবাই তাকাও হচ্ছে হলো তিন নাম্বার সমন্বয়ের দিকে। বলছে সম্ভাব্য ক্রেতাদের মাঝে ছয় হাজার টাকার পণ্য বিনামূল্যে পণ্য বিতরণ করা হলো। ছয় হাজার টাকার পণ্যে বিনামূল্যে বিতরণ করা হলো। তো পণ্য বিতরণ করলে পণ্যের পরিমাণ কি হয়ে যায়? কমে যায়। তো পণ্য কমে যাওয়া মানে কি? ক্রয় কমে যাওয়া। ক্রয় থেকে এর জন্য এ থেকে কি করতে হবে? বাদ দিতে হবে। লেখো বাদ পণ্য বিতরণ। কত টাকা বিতরণ? আচ্ছা এটা তোকে লিখতে হবে দুই লক্ষ পঁচাশি হাজার বিয়োগ পণ্য বিতরণ কত টাকা?
দুই লাখ পঁচাশি হাজার।
ছয় হাজার।
ছয় হাজার টাকা। বাদ দিলে নিট ক্রয় কত? দুই লক্ষ উনআশি হাজার টাকা। বুঝতে পারছো কিনা বলো? নিট ক্রয় বের করা বুঝতে পারছো? বুঝতে পারছো? আচ্ছা, তারপরে বলছে যে আর কোনো নিট ক্রয়ের সাথে আর কোনো কিছু নাই। তারপর আমি বলছিলাম ক্রয় সংক্রান্ত এবং উৎপাদন সংক্রান্ত খরচগুলো লিখতে হবে। তো দেখো যে পরিবহনের ব্যাপারে কথা বলি। বিক্রয় পরিবহন বা বহি পরিবহন বাদে, বিক্রয় পরিবহন বা বহি পরিবহন বাদে সকল পরিবহন কি প্রত্যক্ষ খরচ। বিক্রয় পরিবহন, বহি পরিবহন বাদে সকল পরিবহন প্রত্যক্ষ খরচ। তো দেখো লেখা আছে আন্তঃপরিবহন। আন্তঃপরিবহন মানে কি?
ক্রয় পরিবহন
ক্রয় পরিবহন। লেখো আন্তঃপরিবহন,
যোগ প্রত্যক্ষ খরচ লেখা আগে আমরা
লেখা লাগবে না। বহন কত টাকা আছে? কত টাকা আছে? ছয় হাজার। সমন্বয় নাম্বার চার কি বলছে? পরিবহন খরচ তিন হাজার টাকা বকেয়া রয়েছে।
তিন হাজার টাকা
বকেয়া থাকলে কি করতে হয়?
যোগ
যোগ করতে হয়। লেখো যোগ বকেয়া। কত টাকা? তিন হাজার টাকা।
তিন হাজার।
যোগ করে কত হয়? নয় হাজার। আমাদের আর কি কোনো কিছু আছে? তারপরে দেখো আমদানি শুল্ক। আমদানি শুল্ক, শুল্কর ব্যাপারে একটা কথা বলি। রপ্তানি শুল্ক বা বিক্রয় শুল্ক ব্যতীত সকল প্রকার শুল্ক প্রত্যক্ষ খরচ। রপ্তানি শুল্ক বা বিক্রয় শুল্ক ব্যতীত সকল প্রকার শুল্ক কি? প্রত্যক্ষ খরচ। তো তাহলে লেখো আমদানি শুল্ক।
কত টাকা আছে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা প্রথম ঘরে। এখানে সমন্বয় নাম্বার চারে দেখো, পক্ষান্তরে শুল্ক বাবদ এক হাজার টাকা অগ্রিম প্রদান করা হয়েছে। অগ্রিম থাকলে সেটা কি করতে হবে?
বাদ
লেখো বাদ অগ্রিম, বাদ অগ্রিম কত টাকা?
তিন এক হাজার
এক হাজার টাকা। কত হয়? চার হাজার। আমাদেরকে আর কোনো কিছু আছে?
সাত।
আর কোনো ক্রয় সংক্রান্ত বা উৎপাদন সংক্রান্ত খরচ কিন্তু নাই, আছে? তাহলে যোগ করে দাও, এগুলো সবগুলো যোগ করে দাও। যোগ করলে কত হয়?
দশ এগারো পাঁচ
তিন লক্ষ একুশ হাজার পাঁচশো।
পাঁচশো।
লেখো তিন লক্ষ একুশ হাজার পাঁচশো।
দ্বিতীয় ঘরটা
না, এখন আমাদেরকে কি করতে হবে? সমাপনী মজুত পণ্য কি করতে হবে?
পাঁচ পাঁচ
বাদ দিতে হবে। এখানে বলছে সমাপনী মজুত পণ্যের মূল্য চল্লিশ হাজার টাকা, যার বাজার মূল্য দুই হাজার টাকা বেশি। আমরা কি যে বেশি ওইটা ধরবো নাকি কি ধরবো আমরা?
কম
একটা কথা মনে রাখবা যে সমাপনী মজুত পণ্য অলওয়েজ যেটা কম সেই মূল্যটা ধরতে হবে, নট বাজার মূল্য বা ক্রয় মূল্য।
কম।
যেটা কম সেই মূল্য সবসময় আমরা কি করব? ধরবো। দেখো বাদ সমাপনী মজুত, মজুত কত টাকা?
দুই হাজার।
চল্লিশ
সমাপনী মজুত চল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার। আচ্ছা ভাই, আপনি কমটা করতে বলছেন না, এখন কি দেখবেন?
সিদ্ধান্ত নিতে হবে
কমটা মানে দুই হাজার টাকা বেশি, মানে বাজার মূল্য হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, বুঝো নাই?
ও হ্যাঁ,
তো সমাপনী মজুত পণ্য বাদ দাও, তিন লক্ষ একুশ হাজার পাঁচশো থেকে চল্লিশ হাজার টাকা বাদ দাও, থাকে কত?
দুই লাখ একাশি হাজার পাঁচশো
দুই লক্ষ একাশি হাজার পাঁচশো। এটা তৃতীয় ঘরে লিখতাম। এই হচ্ছে কি আমাদের, হ্যাঁ ক্লোজ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
ক্লোজ করে দিব।
বুঝতে পারছো কিনা বলো? এটাই হচ্ছে কি আমাদের বিক্রিত পণ্যের, এই এটাই হচ্ছে আমাদের কি বিক্রিত পণ্যের
মোট খরচ
ব্যয়।
ব্যয়। ওকে, খ নাম্বার প্রশ্নে বলছে,
ক নাম্বার।
ও সরি গ নাম্বার, কত আমরা করলাম? খ নাম্বার প্রশ্নে বলছে মোট মুনাফা এক লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে, মোট মুনাফা এক লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ধরে বিশদায় বিবরণী প্রস্তুত করো।
করবো
সবাই শখ আঁকায় ফেলো, শখ আঁকছো?
আচ্ছা, তো ওপরে কি লিখতে হবে? প্রতিষ্ঠানের নাম রিমঝিম এন্টারপ্রাইজ। এখানে কি লিখবা? এই দেখো রিমঝিম এন্টারপ্রাইজ।
ফাইভ।
হুম।
তার নিচে লিখবা বিশদায় বিবরণী, তার নিচে লিখবা দুই হাজার কত সাল, সতেরো সালের একত্রিশ ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য। তারপর লিখবা বিবরণ টাকা টাকা টাকা। ওকে, আমি লিখবো না, তোমরা লিখে নাও।
হুম।
এখন লেখো মোট লাভ প্রশ্নে প্রদত্ত, মোট লাভ কত টাকা দেয়া আছে, কত টাকা দেয়া আছে দেখো তো,
এক লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো।
প্রশ্নে প্রদত্ত কত টাকা? এক লক্ষ এক লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, মোট লাভের পরবর্তী অপশন হচ্ছে বাদ পরোক্ষ পরিচালন ব্যয়। পরবর্তী অপশন কি?
তারপর
বাদ পরোক্ষ পরিচালন ব্যয়। তো তাহলে আমরা লিখে ফেলবো বাদ পরোক্ষ পরিচালন ব্যয়, লিখে নিচে টান দিবা। তোমরা অনেকেই খুব ভালোভাবে জানো যে পরোক্ষ পরিচালন ব্যয় বলতে বোঝায় আমাদের বিক্রি করতে এবং অফিস পরিচালনা করতে যে ব্যয়গুলো হয় সেগুলো হচ্ছে কি পরোক্ষ পরিচালন ব্যয়। কোনগুলো? যেগুলো বিক্রয় করার জন্য এবং অফিস পরিচালনা করার জন্য যে ব্যয়গুলো হয় সেগুলো হচ্ছে কি পরোক্ষ পরিচালন ব্যয়।
বিক্রয়
ওকে, তো দেখো আমরা প্রশ্নে দেখব, সবার প্রথমে আমরা সমন্বয়ের কাজগুলো আগে করার চেষ্টা করব। সব সময় কিসের কাজ আগে করব? সমন্বয়ের। সমন্বয়ের কাজ আগে করলে আমাদের অঙ্ক ভুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। এক নাম্বার বলছে সমাপনী মজুত পণ্য ক্রয় মূল্য এটা হবে না, প্রারম্ভিক মজুতের মধ্যে পাঁচশো টাকার মনিহারি অন্তর্ভুক্ত আছে। বলছে প্রারম্ভিক মজুত পণ্যের ভিতরে পাঁচশো টাকার মনিহারি অন্তর্ভুক্ত আছে, এটা আমরা প্রারম্ভিক মজুত পণ্য থেকে বাদ দিছি, কিন্তু এটা আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে হলো মনিহারির সাথে যোগ করতে হবে। প্রারম্ভিক মনিহারি মনিহারির সাথে কি করতে হয়?
যোগ
যোগ করতে হয়। এটা আবার শোনো কেন যোগ করতে হয়।
যোগ করার কারণটা হচ্ছে হলো আমাদের আগে থেকে মনিহারি ছিল কত? পাঁচশো টাকা। প্রারম্ভিক মানে কি বছরের শুরুতে আগের আগের বছরের মনিহারি কত ছিল?
পাঁচশো।
পাঁচশো টাকা। আর এই বছরে আমরা মনিহারি কিনছি কত টাকার?
চার হাজার।
চার হাজার টাকা। তাহলে আমরা টোটাল মনিহারি খরচ করছি কত?
চার হাজার।
চার হাজার পাঁচশো। যার কারণে আমাদের প্রারম্ভিক মনিহারিটা মনিহারির সাথে কি করতে হবে?
যোগ করতে হবে।
যোগ করতে হবে। তাহলে সবার প্রথমে লেখো মনিহারি কত টাকা? চার হাজার যোগ কি প্রারম্ভিক মনিহারি যোগ প্রারম্ভিক মনিহারি কত টাকা? পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো। ওকে, পরের সমন্বয় দেখি আমরা। বলছে সম্ভাব্য ক্রেতাদের মাঝে ছয় হাজার টাকার পণ্য বিনামূল্যে বিতরণ করা হয়। আচ্ছা বলো তো দেখি যে পণ্য কেন বিতরণ করা হয়?
বিজ্ঞাপনের
বিজ্ঞাপনের জন্য। আমাদের পণ্য বেশি হয়েছে এই জন্য বিতরণ করছি না, আমাদের কিন্তু উদ্দেশ্য কি যে আমাদের পণ্য তারা যখন বিনামূল্যে ব্যবহার করবে তারপরে তারা আমাদের জিনিসটার গুণাগুণ বুঝবে এবং তারপরে কি কিনে ব্যবহার করবে। আমাদের মূল উদ্দেশ্য কি? বিজ্ঞাপন দেওয়া। মূল উদ্দেশ্য কি? বিজ্ঞাপন দেওয়া। তো এটা বিজ্ঞাপনের সাথে পণ্য বিতরণ কি করতে হবে? যোগ করতে হবে। লেখো বিজ্ঞাপন, বিজ্ঞাপন কত? বারো হাজার যোগ পণ্য বিতরণ, বিতরণ কত টাকা?
সাত।
যোগ করলে কত হয়?
আট।
আঠারো হাজার। বিজ্ঞাপন কত হাজার? আঠারো হাজার টোটালি। ঠিক আছে, তারপরে সমন্বয় আমরা দেখি। পরিবহন খরচ এটা তো লিখে ফেলছি, শুল্ক এটাও লিখছি। সমন্বয়ে কি আর কোনো কিছু আছে না? এবার আমরা রেওয়া মিলটা আস্তে আস্তে দেখব। বলছে ক্রয় বিক্রয় আন্তঃপরিবহন ফেরত। দেখো লেখা আছে বাট্রা, বাট্রা ডেবিট দিকে কত টাকা আছে? সাত হাজার। আর ক্রেডিট দিকে আছে কত?
দশ হাজার।
দশ হাজার। তাহলে বাট্রা দিলে হচ্ছে ব্যয় আর পাইলে হচ্ছে কি আয়।
আয়
যেটা ডেবিটে ওটা আমরা দিছি। লেখো প্রদত্ত বাট্রা, লেখো প্রদত্ত বাট্রা কত টাকা?
সাত হাজার।
কোন ঘরে লিখবো?
দ্বিতীয় ঘরে কত টাকা?
সাত হাজার।
সাত হাজার টাকা। তারপরে হচ্ছে লেখা আছে বেতন, লেখো বেতন কত টাকা দেয়া আছে? বেতন
চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজার, লেখো চুয়ান্ন হাজার। বেতন কত?
চুয়ান্ন।
চুয়ান্ন হাজার। তো বেতন যেহেতু চুয়ান্ন হাজার টাকা, লেখা আছে নয় মাস। এখন দেখো আমরা সাধারণত হিসাব করি কত দিনের?
বারো মাস।
বারো মাসের।
বারো মাসের। হিসাব করি কত দিনের?
বারো মাস।
বারো মাসের। তো বারো মাসের বেতন দেওয়ার কথা আমাদের, কিন্তু আমরা বেতনটা দিছি কয় মাসের দিছি? নয় মাসের দিছি। তাহলে নয় মাসের বেতন কত টাকা দিছি? চুয়ান্ন হাজার টাকা। তার মানে তিন মাসেরটা কি আছে?
বাকি।
বকেয়া আছে। তাহলে আমাদের সেই বাকিটা বের করার জন্য কি করতে হবে? দেখো যোগ বকেয়া
চুয়ান্ন ভাগ নয় তিন।
দেখাই দাও। চুয়ান্ন হাজার কে নয় দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কি এক মাসের বেতন বেরোবে? চুয়ান্ন হাজারকে নয় দ্বারা ভাগ করলে কি বেরোবে?
এক মাসে।
এক মাসের। আর যদি তিন দ্বারা গুণ করি তাহলে তিন মাসের।
আর তিন মাস।
তাহলে নয় দ্বারা ভাগ আর তিন দ্বারা কি গুণন, কত আসে?
তিন দ্বারা
আঠারো হাজার।
যোগ করো, আঠারো হাজার টাকা যোগ করো।
বাহাত্তর হাজার।
এটা মনে হয় ভালোভাবে বুঝো না, আবারও বুঝাই দিচ্ছি। লেখা আছে বেতন চুয়ান্ন হাজার টাকা নয় মাস। বেতন কয় মাস?
চুয়ান্ন হাজার।
নয় মাস। তো নয় মাসের বেতন দিছি আমরা চুয়ান্ন হাজার টাকা। নয় মাসের বেতন দিছি কত?
চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজার টাকা। কিন্তু আমাদের কি নয় মাসের বেতন দেওয়ার কথা নাকি বারো মাসের?
বারো মাসে।
বারো মাসের বেতন দেওয়ার কথা। তাহলে বারো মাসের বেতন দেওয়ার কথা, তার মানে আমরা বারো মাসের জায়গাতে নয় মাস দিছি, তার মানে তিন মাস দেইনি। তার মানে তিন মাসেরটা কি আছে? বকেয়া আছে। তাহলে আমাদেরকে বেতন মানে এই চুয়ান্ন হাজারকে যদি আমরা নয় দ্বারা ভাগ করি তাহলে আমাদের কি এক মাসের বেতন বেরোবে, আর যদি তিন দ্বারা গুণ করি তাহলে তিন মাসের বেতন বেরোবে। ওকে, তাহলে যোগ করে কত হলো? বাহাত্তর হাজার টাকা। তারপরে সমন্বয়, মনিহারি, লেক্সো, বিজ্ঞাপন, প্রাপ্য বিল, আর কোনো কিছুই নাই। তাহলে এবার যোগ করে দাও। যোগ করে কত আসে? যোগ করে কত আসে?
এক লক্ষ এক হাজার পাঁচশো।
এক লক্ষ এক হাজার পাঁচশো। আমরা লিখবো এক লক্ষ এক হাজার পাঁচশো। এটা আমাদেরকে কি করে দিতে হবে? বাদ দিয়ে দিতে হবে। বাদ দিয়ে দাও, মোট লাভ থেকে বাদ দাও, কত হয়? পঁচিশ হাজার টাকা। কত হয়? তোমরা জানো যে মোট লাভ থেকে যদি পরোক্ষ পরিচালন ব্যয় বাদ দেওয়া হয় তাহলে কি বার হয়? পরিচালন লাভ। তাহলে লেখো এই সাথে লেখো পরিচালন লাভ।
পরিচালন লাভ, পরিচালন লাভের পরের অপশন হচ্ছে হলো যোগ অপরিচালন আয়। অপরিচালন আয় তোমরা বই গাইডে দেখবা এটা অপরিচালন আয়ের জায়গাতে লেখা আছে অন্যান্য আয়। কি লেখা আছে?
অন্যান্য।
অন্যান্য আয়। তবে অন্যান্য আয় লিখলেও হবে, এটা সমস্যা না, তোমাদের বইয়ের ভিতরে অন্যান্য আয় হিসাবে আছে। তো পরিচালন লাভ লেখাটা এটা ইন্টারমিডিয়েটের বইয়ে আসলে ওইভাবে দেওয়া আছে, এই জন্য লিখলাম। ওকে, তো তোমরা যারা আসলে কোথায় কোনটা বসে এটা বুঝতে চাও তারা দেখো আর্থিক বিবরণীর আমার শীট আছে, শীটের ভিডিওটা দেখে নাও, ওইটাতে আমি বলছি যে কোনটা কোথায় আসবে, ওইটা যদি দেখতে পারো তাহলে খুব সহজেই কিন্তু কি বুঝে ফেলতে পারবা। তো দেখো, তো অপরিচালনা আয়ের ভিতরে আছে হচ্ছে বাট্টা প্রাপ্তি। কি বাট্টা প্রাপ্তি? দেখো বাট্টা প্রাপ্তি কত টাকা? বাট্টা প্রাপ্তি দশ হাজার টাকা, লেখো দশ হাজার। আমাদের অপরিচালন ব্যয় কি? তোমরা আমার ওই ভিডিওটা দেখে এটার যে অপরিচালন আয় অপরিচালন ব্যয়ের যে লিস্টটা আছে ওই লিস্টটা দেখে নাও, তাহলে খুব সহজেই বুঝতে পারবা যে কোনগুলো অপরিচালন আয় এবং কোনগুলো অপরিচালন ব্যয়। তাহলে এটাই হচ্ছে কি আমাদের নিট লাভ। ঠিক আছে, ক্লোজ। তো আমার মনে হয় তোমরা এতক্ষণ যারা ভিডিও দেখলা তারা অবশ্যই মনে হয় বুঝতে পারছো। তারপরেও যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কল করতে পারো রাত দশটা থেকে এগারোটার মধ্যে। আর অবশ্যই আমার ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে জয়েন করবা, কারণ ওইখানে তোমরা মানে যত সমস্যা আছে সব সমস্যার সমাধান আর কি প্রশ্ন করলেই সাথে সাথে পেয়ে যাবা ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার জন্য দোয়া করবা। আজকের মতো এখানেই।